লক্ষীরভান্ডারের সঙ্গে পাল্লা দিয়ে এবার মাসে দু হাজার টাকা দেবে কেন্দ্র সরকার। কিভাবে আবেদন করবেন আসুন দেখে নেওয়া যাক। কমতে চলেছে আলুর দাম জানিয়ে দিল ব্যবসায়ীরা। ফের তৈরি নিম্নচাপ, ভাসতে চলেছে বাংলা, কি বলছে আবহাওয়া দপ্তর? মমতা চিরকাল বাংলা শাসন করবে, বিজেপি নেতা বিস্ফোরক পোস্ট, তুমুল জল্পনা। একুশ পার্সেন্ট উপভোক্তা বাদ বাকি পাবেন পাকা বাড়ি, জেনে নিন নতুন আবাসন প্রকল্পের সমস্ত নিয়মকানুন। লক্ষীরভান্ডার নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ডিসেম্বর থেকে বাড়ছে সব মহিলাদের ভাতা। বদলে গেল নিয়ম, শিক্ষকদের জন্য নয়া নির্দেশিকা জারি অর্থ দপ্তরের। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। লক্ষীরভান্ডারের সঙ্গে পাল্লা দিয়ে এবার প্রতি মাসে দু হাজার টাকা দেবে কেন্দ্র সরকার। ষাট বছর বা তার বেশি বয়সী সকল বয়স্ক নাগরিকদের আর্থিক সহায়তা দিতে আনা হচ্ছে এই বিশেষ প্রকল্প। ষাট বছরের বেশি বয়সে যে কোনো নাগরিক এই টাকা পাবেন। কিভাবে আবেদন করবেন, এই টাকা পেতে হলে কিভাবে নাম নথিভুক্ত করবেন আসুন দেখে নেওয়া যাক। এই প্রকল্পের টাকা পেতে অনলাইন বা অফলাইনে আবেদন করতে হবে। সমস্ত প্রয়োজনীয় নথি যাচাইয়ের পরেই অ্যাকাউন্টে ঢুকবে টাকা। বৃদ্ধা সমাজ কল্যাণ বিভাগ বৃদ্ধা পেনশন প্রকল্পে অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই নাম নথিভুক্ত করতে পারবেন। মন্ত্রীর সঙ্গে বৈঠকের পর পাইকারি বাজারে আলুর দাম কমালেন ব্যবসায়ীরা। পুজো শেষ, প্রতি বছর এই সময়ে ঠান্ডা পড়ে পশ্চিমবঙ্গে। এবছর শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশে হাড় কাঁপানো শীত পড়তে চলেছে, এমনই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঠিক তার আগেই আরও একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, তারপরেই জমিয়ে পড়বে শীত। বাংলার ছটি আসনে উপনির্বাচনে বিজেপির ভরাডুবি। এই প্রসঙ্গে এবার কেন্দ্রীয় নেতৃত্বকে নিশানা করলেন বিজেপি নেতা তথাগত রায়। পাশাপাশি তিনি এদিন রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে পার্ট টাইম সভাপতি বলেও উল্লেখ করেন। বাংলার মতো গুরুত্বপূর্ণ রাজ্যে কেন নেই পূর্ণ সময়ের রাজ্য সভাপতি, প্রশ্ন তুললেন তিনি। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজ্যের অভাবী ব্যক্তিদের পাশে দাঁড়াতে চায়। আর্থিকভাবে দুর্বল পরিবারকে একটি বাড়ি তৈরি করে দিতে চান মুখ্যমন্ত্রী, তার জন্য এই আবাসন উদ্যোগ চালু করছে তিনি। কেন্দ্রীয় সরকারের অনুদান না এলেও এই প্রোগ্রামটি সম্পূর্ণরূপে রাজ্যে চালাবে বলে জানিয়েছেন তিনি। লক্ষীরভান্ডার প্রকল্পে একটি বড় আপডেট, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন। তাহলে কি আবার টাকা বাড়াবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কিছুদিন আগে এক বিজেপি নেতা মুখ্যমন্ত্রীর কাছে ভাতা বাড়ানোর দাবি জানিয়েছিলেন, তবে কি এবার সেই টাকা বাড়াতে চলেছে? রাজ্যের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য নয়া নিয়ম এবার জেনারেল প্রভিডেন্ট ফান্ডে। বছরের সঞ্চয়ের ক্ষেত্রে ঊর্ধ্বসীমা বেঁধে দিল অর্থ দপ্তর। সম্প্রতি এক নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার, সেখানে জেনারেল প্রভিডেন্ট ফান্ড নিয়ে বলা হয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.